দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা শক্তিশালীদের গুণ। শৃঙ্খলা লক্ষ্য ও সাফল্যের মধ্যকার সেতু। কাউকে দোষারোপের আগে নিজেকে জিজ্ঞেস করো, আমার কোন দোষটির সাথে এটি মিলে যায়? নিজেকে খুঁজে পাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো অন্যের সেবায় নিজেকে বিলিয়ে দেওয়া। ক্ষমা আত্মাকে মুক্ত করে, ভয় দূর করে। শৃঙ্খলা ছাড়া জীবন আসলে কোনো জীবনই না। সহানুভূতি মানে হলো অন্যের চোখে দেখা, অন্যের কানে শোনা, অন্যের হৃদয়ে অনুভব করা। শুধু অন্যের সেবায় নিজেকে বিলিয়ে দেয়াই হচ্ছে প্রকৃত জীবন। ক্ষমা করা মানে একজন বন্দীকে মুক্তি করা আর দেখা যে বন্দীটি ছিলে তুমি নিজেই। শৃঙ্খলা হলো এখন যা চাই তার সাথে যা সবচেয়ে বেশি চাই তার মধ্য থেকে সঠিকটি বেছে নেওয়া। সহানুভূতি হলো সমাজ গড়ার এবং পদক্ষেপ নেওয়ার সূচনা। পৃথিবীতে থাকার জন্য তোমার ঘর বাড়াই হচ্ছে অন্যের সেবা। ক্ষমা হলো ভালোবাসার চূড়ান্ত রূপ। শৃঙ্খলার কষ্ট অনুশোচনার চেয়ে অনেক কম। সহানুভূতি বোঝাপড়াকে পুষ্ট করে, এটি ছাড়া শান্তি বেড়ে উঠতে পারে না। নিজেকে উন্নত করতে চাইলে অন্যের সাহায্য করো।